Dr muhammad yunus একজন বাঙালি, Bangladesh এর বাঙালি, মুসলিম বাঙালি, একজন নোবেলজয়ী। প্রচলিত ইসলাম ধর্মাবলম্বীদের মতো তিনি টুপি পাঞ্জাবি পরেন না। বাঙালি ও বাংলার ঐতিহ্য মেনেই তিনি ধুতি ও পাঞ্জাবি পরেন। নোবেল লরিয়েট ডক্টর ইউনূসকে নিয়ে বিতর্ক বেশ কয়েক দশক ধরে চলে আসছে। তার বিরুদ্ধে অভিযোগ ভুরি ভুরি। কেউ কেউ ডক্টর ইউনূসকে ভগবান বানাতে চেয়েছেন, আবার কেউ কেউ তাকে মস্ত একটা শয়তানের চোখেও দেখেন। আমরা বাঙালিরা তাকে অনেক বেশি নেগেটিভভাবে দেখি। ডক্টর ইউনূসকে দেবতা অথবা শয়তান বানানোর কোনো ইচ্ছে আমাদের নেই। বরং আজকের পর্বে আমরা কথা বলবো ধুতি পাঞ্জাবির ডক্টর ইউনূসের আকাশচুম্বী সফলতা নিয়ে। তিনি নিজের সঙ্গে সঙ্গে পুরো বাঙালি জাতিকে কিভাবে পৌঁছে দিয়েছেন সাফল্যের চূড়ায় তা নিয়ে। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নোবেল লরিয়েট professor Mohammad ইউনূসের একটা পরিচয়, কিন্তু এই পরিচয় তার সমস্ত পরিচয় নয়। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটে পুরস্কার নোবেল, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটে পুরস্কারই পেয়েছেন এমন মানুষ মাত্র 12 জন। তাদের মধ্যে প্রফেসর ইউনূস একজন। মেসি বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকার একজন। আক্ষরিকভাবেই মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ইউনূসের সাথে ছবি তুলতে। বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা Olympic Games. ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত অতিথি অলিম্পিক মশাল বাহক। 2020 সালের জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন প্রফেসর ডক্টর ইউনূস। ভাবা যায়? 2024 সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেসর ইউনূসের সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করে। ফ্রেঞ্চদের মতো নাকুচু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটের টাইটেল পেজে একজন ব্রাউন মুসলমান ডক্টর ইউনূসের ছবি। ফ্রেঞ্চদের সম্পর্কে যারা টুকটাক খবর রাখেন তারা বুঝবেন ব্যাপারটা কতটা আনইউজুয়াল। প্রফেসর ইউনূসের ব্রেন চাইল্ড ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসা এবং 3-0 এই তিনটে তত্ত্বই গ্লোবাল কমিউনিটি গ্রহণ করেছে। তবে এই তিনটে তত্ত্বই যে খুব ভালো এটা মনে করার কোনো কারণ নেই। পয়েন্ট হলো সারা বিশ্ব এটাকে গ্রহণ করেছে। সামাজিক ব্যবসা এবং 3-0 এই দুটো খুবই জনহিতকর তত্ত্ব, এটা নিয়ে বিতর্ক নেই।